আমরা জানি সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বাংলাদেশের গর্ব এবং বাংলাদেশের ইতিহাস। এই সম্প্রীতির বন্ধনকে আমাদের অটুট এবং অবিচল রাখতে হবে। আমরা দেখিয়েছি শেখ হাসিনার রাজনীতির কূটকৌশল ছিল সংখ্যালঘুদেরকে রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারত, দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসতো। এটা ছিল শেখ হাসিনার কৌশল। এদেশের হিন্দুদের উপর নির্যাতন করত শেখ হাসিনার হেলমেট লীগ, এদেশের হিন্দুদের বাড়ি ঘর কেড়ে নিত শেখ হাসিনার হাতুড়ি লীগ। যখন তারা পালিয়ে গেল, একটা দেশের মিডিয়া তারা মায়া কান্না শুরু করলো, বলতে লাগলো বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। বাংলাদেশের আলেম সমাজ, ইমাম সমাজ, এদেশের ইসলাম প্রিয় জনতা এক মাস পর্যন্ত হিন্দুদের মন্দির, বৌদ্ধদের প্যাগোডা, খ্রিস্টানদের গির্জার সামনে দাঁড়িয়ে পাহারাদারি করেছে। বিগত আগস্ট বিপ্লবের পর থেকে গোটা বাংলাদেশের একজন হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টানের উপর কোন নির্যাতনের নজির নাই। আমরা আগামী দিনেও বাংলাদেশে সম্প্রীতির এই অনন্য দৃষ্টান্ত ধরে রাখব। এই বাংলাদেশ মুসলমানের, এই বাংলাদেশ হিন্দুদের, এই বাংলাদেশ বৌদ্ধদের, এই বাংলাদেশ খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের।